বিসমিল্লাহির রহমানির রহিম। এই যে দেখেন, আজকে একটা শুটকি রান্না করব। ছোট ছোট এই যে নতুন গুঁড়া আলু দিয়ে, এই আলুটা কারা কারা খান জানাবেন কমেন্ট করে। এই যে দেখেন, আমি শুটকি নিয়ে নিছি, এটাকে বলা হয় চেলা শুটকি। তো এই শুটকি নিছি আর পাঁচ ছয়টা কাঁচামরিচ নিছি, লাল সবুজ মিলাইয়া কতগুলো রসুন নিছি, দুই তিনটা পেঁয়াজ নিছি। তো একসাথে এগুলার সব আমি ছেঁচা, আমি শুটকি রান্না করলে পেঁয়াজ কাঁচামরিচ ছেঁচা রান্না করি। পেঁয়াজ কাঁচামরিচ ছেঁচা শুটকিটা রান্না করবেন, শুটকিটা একবার খায়া দেখবেন যে শুটকিটা কেমন হয়। তো এই যে দেখেন, আমার সিম নিছি কয়টা, কয়টা আলু নিছি, একটা মূলা নিছি, একটা বেগুন নিছি, তিন চার পদের সবজি দিয়া কাইটা তারপরে আপনি নিয়ে নিছি। এই যে দেখেন আমার সেই শুটকিটা, এই যে আমি তার মধ্যে আমি তেল দিয়ে দিলাম পরিমাণ মতো, 2 চামচের হলদির গুঁড়া দিয়ে দিলাম, লবণ দিয়ে নিছি। তারপরে এটার হাত দিয়া সুন্দর করে মাইখা আমি যে সবজিগুলা কাইটা রাইখা দিছি, এই সবজিটি দিয়া এখন সুন্দর করে মিলাবো। মিলানের পরে তারপরে মনে করেন এটা হাতে মাইখা এই শুটকিটা আপনারা বসাবেন, অল্প তেল দিবেন। আর এইভাবে করে এই শুটকিটা রান্না করে খায়া দেখেন, একবার খাইলে ফিরে আপনি বারে বারে খাইতে ইচ্ছা করবো। যেতে হ্যাঁ, নতুন ছোট ছোট আলু, নতুন সিম, বেগুন, সব কিছু, মূলা, এগুলো দিয়ে তরকারিটা রান্না করে থাকেন, এত যে ভালো লাগে, আপনারা একটা বার খায়া দেখেন। শুটকি আপনারা সব কিছু একসাথে ছেঁচা নিবেন, ছেঁচা নিলে শুটকিটা খাইতে খুবই মজা হয়। এভাবে করে একদিন ট্রাই করে দেখেন, ভালো হলে এই বইনটার একটা সাবস্ক্রাইব করে দিয়েন, লাইক দিয়েন, শেয়ার করেন। সবাই ভালো থাকেন। এই যে দেখেন, আমি কত সুন্দর করে শুটকিটা রান্না করে, এই যে দেখেন, অবশেষে আমার শুটকিটা হয়ে গেছে। তো এখন এই শুটকিটা দেখা লোভ সামলাইতে পারতেছি না, তাড়াতাড়ি করে ভাত খেতে বসবো। এই যে সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।